নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আজ থেকে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে শুরু হতে চলেছে শিলিগুড়ি চ্যাম্পিয়ন্স ট্রফি। তৃতীয়বারের মতন এই চ্যাম্পিয়ন্স ট্রফির কিন্তু শুরু হতে চলেছে স্বস্তিকা যুবক সংঘের পরিচালনায়। আজ থেকে এই চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু হতে চলেছে। বিকেল 5টায় উদ্বোধন এবং তারপর থেকেই চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা কিন্তু শুরু হবে। মোট 10টি টিম থাকছে, শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার টিম এবং তার পাশাপাশি থাকছে ভিন রাজ্য থেকে সিকিমেরও কিন্তু একটি টিম থাকছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সেই উপলক্ষে ইতিমধ্যে সেজে উঠেছে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। খেলা সংক্রান্ত বিভিন্ন 6-4 নো বল বোল্ড এমন ধরনের বিভিন্ন যে খেলা সংক্রান্ত বিষয়গুলি দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, আলপনার মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে চলছে শেষ পর্যায়ের প্রস্তুতি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং সেই উপলক্ষে ইতিমধ্যে কিন্তু কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমরা স্টেডিয়ামের ভেতরে কি সমস্ত প্রস্তুতি চলছে সেটাও তুলে ধরার চেষ্টা করব। আজ বিকেল থেকেই খেলা শুরু। শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফি, যা শিলিগুড়ি আইপিএল নামে পরিচিত, সেই খেলা কিন্তু শুরু হতে চলেছে আজ বিকেল থেকে। পরিচালনায় স্বস্তিকা যুবক সংঘ, স্বস্তিকা যুবক সংঘের পরিচালনায় এই খেলা শুরু হতে চলেছে। আশা করা যাচ্ছে অন্যান্য বছরগুলিতে যেমন শহরবাসী সাড়া দিয়েছিল এই খেলায়, গোটা মাঠে কিন্তু ভিড় জমেছিল, তেমনটাই কিন্তু আশা করা যাচ্ছে এবছরও। এবং অন্যান্য বছরের তুলনায় এবছর আরও বিভিন্ন চমক রয়েছে স্বস্তিকা যুবক সংঘের পক্ষ থেকে শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফিতে। এক কথায় যাকে শিলিগুড়ি আইপিএল বলে যে খেলাটি প্রসিদ্ধ, সেই খেলা আজ বিকেল 5টা থেকে সেই খেলা শুরু হতে চলেছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শেষ পর্যায়ের প্রস্তুতি কিন্তু চলছে।
এলইডি স্ক্রিন থেকে শুরু করে ডিআরএস সিস্টেম, সমস্ত অ্যাডভান্স সিস্টেম কিন্তু থাকছে এবারের শিলিগুড়ি আইপিএল বা শিলিগুড়ি ক্রিকেট লিগ যে খেলার নাম রাখা হয়েছে সেই খেলায় শিলিগুড়ি আইপিএল নামেই পরিচিত এই খেলাটি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। চেষ্টা করব স্বস্তিকা ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের সাথে একটু কথা বলার জন্য। কি কি মানে এবছর আপনাদের বিশেষত্ব কি কি?
আমাদের এবছর বিশেষত্ব আছে যে আমরা এই বছর শিলিগুড়ি শহরে যেসব বাচ্চারা ভালো রেজাল্ট করেছে সেখান থেকে 15-16টা বাচ্চাকে আমরা ফেলিসিটেট করছি। আমরা বাচ্চাদের আনন্দের জন্য অনেক কিছু রাখছি, প্লাস আমাদের 42 ফুটের এলইডি স্ক্রিন আছে, 8টা ক্যামেরা দিয়ে আমরা করব, খেলা করব। যে ডিজে আছে পারভেজ, সে ডিজের অ্যারেঞ্জমেন্ট আছে, মানে নানা রকম ব্যবস্থা আছে, মাঠে এন্টারটেনমেন্টের ফুল ব্যবস্থা আছে। শিলিগুড়ি শহরের মানুষকে বলবো যে আসুন, এটা দারুণ, এই 8টা দিন আমরা সবাই মিলে উপভোগ করি, আনন্দ করি, সবাই মিলে খেলা দেখি। খুব বড় বড় প্লেয়াররা আসছে, আইপিএল খেলা প্লেয়াররা আসছে, প্লাস কারেন্ট আইপিএল প্লেয়াররাও সম্ভাবনা আসে আসা, তাদের সাথে যোগাযোগ চলছে। কেননা যেহেতু খেলাটা বন্ধ আছে, অনেক ভালো ভালো প্লেয়ার আসবে। সুতরাং আমি সবাইকে বলবো যে মাঠে আসুন, মাঠে আমরা খেলা উপভোগ করি আর আমাদের উৎসাহিত করুন। যেভাবে আগামী 2 বছর আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের সাহায্য করেছেন, এসে যাতে আমরা আরও উজ্জীবিত হয়ে সামনের বছর আরও ভালো করে আরও নতুনত্ব কিছু করি। এবার যেরকম আপনার দুই দিকে সাইড স্ক্রিন এলইডি, বাউন্ডারি লাইনটা এলইডি, আপনার বড় এলইডি স্কোর বোর্ড লাগানো হয়েছে, মানে নানা রকম মানে আপনি আইপিএলের স্মেলটা পাবেন। আইপিএলের যে স্মেলটা আছে, স্ট্র্যাটেজিক টাইম আউট, আপনার ইম্প্যাক্ট প্লেয়ার, মানে প্রত্যেকটা জিনিস আইপিএলে যা যা নিয়মকানুন আছে তাই তাই রাখা হয়েছে।
আজকে কখন উদ্বোধন?
আজকে উদ্বোধন 5টার থেকে, 6টার থেকে ডট খেলা শুরু হবে। কোনো টিকিট নেই, প্রবেশ মূল্য অবাধ। সবাই আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, সানডের দিন উপভোগ করি। আর বিশেষ করে আমি খবর সময়কে ধন্যবাদ জানাবো, যেভাবে আপনারা আমাদের পাশে দাঁড়ান, যেভাবে আমাদের কাভারেজ করেন, তার জন্য আপনাদের কাছে আন্তরিক অনেক অনেক ধন্যবাদ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আজ থেকে শুরু হতে চলেছে শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফি, যা শিলিগুড়ি প্রিমিয়াম, ক্ষমা করবেন, শিলিগুড়ি আইপিএল নামেও কিন্তু পরিচিত এই শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফি। তৃতীয়বারের মতন এই শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফি শুরু হতে চলেছে আজ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। বিকেল 5টায় উদ্বোধন এবং 6টা থেকে খেলা শুরু। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।